গঠনটি পুরো রেসার কবুতরের মতো।
সেই রকম ভাই, পাল্লা খেলতে পারবে তাই ভাই? পাল্লা লাইনের কবুতর আমি একটু দেখাই দিই, এই যে একটু সরাই দিলাম, দেখছেন?
আরে অনেকদিন পর পাইছে নটের,
আচ্ছা যাক, ফেন্সি যে কবুতরগুলো আছে দু একটা দেখাই দিলাম,
এটা একটা স্ক্রিনশট দিই। ফেন্সি কবুতর তো আমি চিনি না, চোখে ধরছে কবুতরটি। আর এখন হলো শর্ট ম্যাক পাই কবুতর, বেশিরভাগ কবুতরই ইন্ডিয়া লাগা লয়ে গেছে গা, খুব কম।
এই জন্য নিয়েছেন। হ্যাঁ কম ভাই, ভাই
এই খামারি কবুতর যে পায়ের ভিতরে রিং নাম্বার লাগানো আছে দেখছেন, সারাসারি লাইনের কবুতর।
আচ্ছা হ্যাঁ ছাড়তে পারবেন।
আজকে নাম বেচুন না ভাই, আজকে কবুতর বেচুন।
সারাসারি লাইনের এই জোড়াটা নিতে পারবেন।
দুইটা সাইজ দেন কত বড়, আপনি দইরা দেন।
বিশাল সাইজের কবুতর, আর কবুতর দেখ। আচ্ছা মাদিটা কত লাগবে ভাই?
মাদিরা একদম 1200, 1000।
একদম 1200, 1000। হ্যাঁ বাবা, মাদি এক জায়গা পরে চার জায়গা লাফ মারে, দেখছেন আপনি?
আচ্ছা 1000
এই যে ওরে বাবা রে বাবা, 2000 টাকা লাগবে এটা।
ওরা রিস্ক একদম 2000 টাকা হলে দিব, নাহলে দিব না ভাই। যে নিব নগদ টাকা দিব, মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা। যে ওই যে কইব যে এই বাচ্চা দেখা আছে না, কইব যে ভাই একটু বাচ্চাটি খাওয়াই দিবেন ভাই, লাগলে 200 টাকা বাইক করে খাওয়ানো খরচ দিব, এই কথা কয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর লেগে এটা আমার কাছে কুফা।
খুব নগদ।
যে নিব নগদ নিব, নগদ।
দর্শক যারা তারেক ভাইয়ের হাইফ্লায়ার আর রেসিং জাতের কিছু গিরিবাজ চাচ্ছেন 60 থেকে 70 কিলো ছাড়ার জন্য খুবই কম বাজেটে একদম সস্তা দামে আপনারা আজকে এই কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করছি, তো আশা করি আমাদের জন্য দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকতে পারি। আর আমার শরীরটা একটু ভালো না, তো ইনশাল্লাহ সবাই একটু দোয়া করুন। এখন আমি তারেক ভাইয়ের সাথে কথা বলবো। তারেক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম আপনার লফটে, আবারও হাইফ্লায়ার কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ।
জি
তো আর দু এক জোড়া কবুতরের বাচ্চা কিন্তু আমার বাড়িতে আপনি পাঠাইছেন, জোর করে দিয়েছেন ভাই, এগুলা নিয়ে আপনি রাখেন আবার শখ মিটান।
অবশ্যই। হ্যাঁ ভাই রাখেন, এটা শখ মিলান।
হ্যাঁ, তো এই কবুতরের মা বাপ গুলো আজকে দিচ্ছেন আপনি।
হ্যাঁ ওদের বাপ মা দিমু।
আচ্ছা আমি তো আর কবুতর পালি নাই, তার এক ভাই গুদ্দায় আর আমি দুই এক জোড়া করে নেই, ঠিক আছে? তো তার এক ভাই আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ নাম্বার, বিকাশ নাম্বার। আমার ঠিকানা রইল ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদবাগ পানির পাম্প, মুগদা 500 শয্যা জেনারেল হাসপাতালের পিছনে আমার বাসাটা।
এটা আমি এক পাই ভাই, ম্যাক পাই। হ্যাঁ খুবই সুন্দর, গিয়ারটা দেখাই ভাই একটু।
বুঝছেন, যখন কোনো ডলা টলা কিছুই দেওয়া নেই।
এই যে দেন, খুবই সুন্দর।
একবার ডিম বাচ্চা করছে। হ্যাঁ পাক উঠাই দিছিলাম, পাক এই যে এটা নটটা দেন কত বড়, আর অনেক বড়, বুক টুক ফ্রেশটা দেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ফ্রেশ, অনেক সুন্দর ভাই। দর্শক এই যে দেন, এটা মাদিটা তাই না ভাই?
জি মাদিটা।
এই যে এখন শর্ট এগুলো।
এখন এই কবুতর খুব শর্ট ভাই, এখন অনেক শর্ট ভাই কবুতর।
হ্যাঁ এই যে দেন জোড়াটা আমি দেখাই দিই তারেক ভাই। আমরা হাই প্লায়ারে যাবো, তার আগে আমরা ফেন্সি যে কবুতরগুলো আছে দু একটা দেখাই দিলাম,
ফেন্সি কবুতর তো আমি চিনি না, চোখে ধরছে কবুতরটি। আর এখন হলো শর্ট ম্যাক পাই কবুতর, বেশিরভাগ কবুতরই ইন্ডিয়া লাগা লয়ে গেছে গা, খুব কম।
এই জন্য নিয়েছেন। কম ভাই। ভাই
হ্যাঁ, ভবিষ্যতে এটার দাম বাড়বো, চাহিদাটা।
আচ্ছা জোড়াটা একদম ছোট্ট করে বলে দেন।
একদম 2500 টাকা ভাই, 25 পয়সা কম নাই, মাত্র 2500 টাকা পাক্কাই দিলাম।
মাত্র পাক্কা কথা দিলেন। এত সুন্দর একটা জোড়া দর্শক, খুব ভালো লাগছে আমার। তারেক ভাইয়ের চয়েস আছে, আমি বারবার বলি দিই, চয়েস ছাড়া কবুতর কিনে না দেন আপনারা।
দেন বুকের থেকে দেন, বুকের থেকে ম্যাকপাই তো অনেক সময় অনেকে কিনে এক চাপা আছে এক চাপা নাই, আর এটার চারিটি দেখেন, ঠোঁটের মাথা দেখেন, কোনো একটা স্পট নাই, বুকটা দেখেন একদম ফুল ফ্রেশ, লাভটাও কত সুন্দর ক্লিয়ার।
বুকের থেকে। হুম হুম হুম
এই দুইটা কবুতর রাইখা বেচলে ভাই দুইটা 4000 বেচা যায়, 2500 দিয়ে দিন।
আচ্ছা 2500। ভাই এটা কি কবুতর? এটা নর, এটা দামাসিন হাই প্লাস যেটা বলা হয়।
নট দাম আছে
আর এই আমি দেখাই ভাই, মাদিটা একটু দেন আমারে। দর্শক এই যে দেন মাদিটা, মাদিটা ডিম দিব, খাইয়া পুরা নাতুস নুতুস হয়ে গেছে গা।
দেখুন মানে
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কবুতর গুলা খুবই সুন্দর ভাই,
এক জোড়াই কাফি ভাই, 3-4 জোড়া পালতে না, এক জোড়াই কাফি।
এক জোড়া খুবই সুন্দর ভাই। হ্যাঁ ভাই জোড়াটা আপনি যদি দিতে চান কত টাকা লাগবে এটা দাদা?
জি একদম কোনো দামাদামি করবেন না ভাই, এটি বাপ মা অনেক দাম দা কিনা, এই খামারি কবুতর যে পায়ের ভিতরে রিং নাম্বার লাগানো আছে দেখছেন, এর ভিতরে কোনো দামাদামি নাই, একদম 3000 টাকা করে নিতে পারবেন, একদম 3000, পাক্কা 3000।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, একদম 3000 টাকা পাক্কা ভাই। দর্শক 3000 টাকা হলে এই হাইপ্লার এই জোড়াটা আপনারা চয়েস করতে পারেন, পছন্দ হবে আপনাদের, খুবই সুন্দর। এই যে দেন দামাসিল কবুতর, হ্যাঁ হাইপ্লার যেটা। ভাই এটা কি কবুতর দেখাইতেছে?
এটা পুরান পুরান, এটা এখন আর নাই এসব জাত, দেখছেন চোখ?
হাইপ্লার। হ্যাঁ পেতারটা ধরেন না ভাই একটু।
পাক্কাটা ভাই।
ও পাক্কাটা, আচ্ছা সারান ভাই, কবুতর পাক না কাটলে তো ভাই ভবিষ্যৎ অন্ধকার, কারণ যাইবো গা।
এই তো ভাই দেখেন কবুতর স্টাইল।
এই যে দেন কবুতর স্টাইলটা অনেক সুন্দর। মাদি আছে দাদা আপনার? এই যে দর্শক মাদি আছে, আমি দেখাবো, নটটা দেখাই দিলাম অলরেডি, খুবই সুন্দর। এই দর্শক দেন মাদিটা, তাই না ভাইয়া?
দেখছেন বড় কত, মাশাআল্লাহ।
উফ ভাই এটা কি ভাই পাল্লার লাইনের না উড়াউড়ি লাইনের?
হ্যাঁ, এটা পুরান জাতের কবুতর ভাই, এটা ছাড়াছাড়ি লাইনে।
সারাসারি লাইনের। আর উড়াইতে পারবেন বাড়ির উঠানে বা ছাদের উপরে।
বাড়ির উঠানে এত দামি কবুতর লয়ে যে লাভ নেই।
হ্যাঁ
অনেকে আছে আবার প্রবাসী কাছে আবার শখের শখ কিন্তু শেষ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো পছন্দ হলে হ্যাঁ এরা বহুত দাম দাম হয়ে যায়।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে দাদা?
এই কবুতর দুটা ভাই কোনো দামাদামি নাই, ঠিক আছে, একদম 2000 টাকা হলে নিতে পারবেন এই 5000 টাকা দামের কবুতর দুটা, 2000 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ এক মাত্র 2000 টাকা। আজকে 2000 টাকা ভাই এটা চাইরা দিল, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, একদম দেনা খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক এই যে দেন কবুতর খুবই সুন্দর, আমি দেখাই।
সেই না?
এটা তো পাল্লা লাইনের কবুতর আপনার।
হ্যাঁ ভাই, পাল্লা লাইনের কবুতর।
এই দেন নটটা দেন, টেডি কই কইব, টেডির চেয়ে বেশি সুন্দর দাঁড়াইছে ভাই।
এই যে মাটিটার চোখটা দেখেন,
মাদিটার চোখটা আরো সুন্দর, এই যে দেন, ঠিক আছে।
দেখছেন?
হ্যাঁ ভাই সারেন ভাই, জোড়াটা আমি একটু দেখাই।
মাটিটা ডিম পারবো ভাই, পাশে ডিম লাগানো আছে।
টেডি কবুতরের মতন দাঁড়াইছে রে ভাই কবুতরগুলা, কারণটা কি ভাই এত সুন্দর স্টাং?
হ্যাঁ ভাই
ভাই জোড়াটাকে আপনি দিবেন ভাই তারেক ভাই?
দিমো ভাই দিমো।
আচ্ছা বইলা দেন আমি শর্টকাটে।
জোড়াটা ভাই একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে?
শর্টকাটে।
একদম 1300 টাকা, 1300 টাকা।
মাত্র 1300 টাকা ভাই, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 1300 টাকায় সুন্দর এই পেয়ারটা নিয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এটা উড়াউড়ির জন্য ভালো, ছাড়তে পারবেন।
ছাড়াছাড়ি লাইনের কবুতর আজকে নাম বেচুম না ভাই, আজকে কবুতর বেচুম। অন্য সময় তো কবুতর আনি, বুঝেন নাই, কারণ আমি বিডার ছাড়া কবুতর কালেকশন করি না ভাই।
কবুতর বেচবেন আজকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা আপনার?
দেখছেন নরকারে কয়,
অনেক বড় নর ভাই আপনার।
এটা পুরান জাতের কবুতর, বুইরা জাতের, ঠিক আছে?
হুম হুম
ছাড়াছাড়ি লাইনের কবুতর। নটটা
এই নটটা তো মাদিটা একটু দেখাই দিই নাকি? ডিমে আছে কবুতরটা। হ্যাঁ দর্শক কবুতরগুলো ডিমে আছে, আমি দেখাই। এই দর্শক দেন মাদিটা, তাই না ভাই?
দেন চোখটা দেখেন,
ক্যাস ক্যাস একদম চোখ দেখালাম। হ্যাঁ ভাই,
দুটাই
ও সুন্দর ভাই জোড়াটা মিলছে মানে আপনার চোখ আছে রে ভাই, আমি বললাম না, খুবই সুন্দর।
কেমন মিলছে?
অনেকে কবুতর কিনে কালার দেখা ভাই, কবুতর কালারও হইতে হবে, গেটআপও হইতে হবে।
এটি অরিজিনাল র কবুতর ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াটা কত টাকা লাগবে দাদা?
জোড়াটা একদম 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা এটা কি সারাসারি লাইনের না উড়া?
100 100 ছাড়াছাড়ি লাইনে।
আচ্ছা ঠিক আছে, 2500 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ 2500।
দর্শক এটা 2500 টাকা লাগবে। কোনো ভাই যদি নিতে চান র বিডের ভাই কবুতর, এটা গ্রিবাজ। দেন কবুতরগুলা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আরেকটা কবুতর আমি দেখাই, এটা চোখটা দেখেন, এগুলা দয়ান ধরে সারাসারি লাইন।
এই ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই, সব দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
সার্কেলটা কি? এটা হলো মেন বিডারের কবুতর কি।
কবুতর। ও বাবা তাকাইছে কেমন দেখছেন আপনি? যে নর এটা, ঠিক আছে দর্শক এই যে দেন।
মাটির চোখটা দেখছেন?
হুম হুম এদের হ্যাঁ চোখ। ভাই জোড়াটা কি কত টাকা লাগবে এটা?
জোড়াটা ভাই দামাদামি যেহেতু আমরা করতেছি না, আমাদের সময় কম ভাই, একদম 1700 টাকা, 1700 টাকা একদম পাক্কা।
না না না, একদম 1700 টাকা পাক্কা ভাই, 1700 টাকা ফাইনাল।
1500 টাকা যান।
একদম 1500 টাকা প্রায় সারাসারি লাইনের এই জোড়াটা নিতে পারতেছেন।
দুইটা সাইজ দেন কত বড়, আপনি দইরা দেখেন
বিশাল সাইজের কবুতর, আর কবুতর দেখতে অনেক সুন্দর, অনেক। এই যে দেন দেখছেন মা দিয়ান নর পুরা পাক্কা। দর্শক এই যে দেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম।
বড় কি দেখছেন ভাই? পাক দেখেন,
পাকগুলো অনেক বড়।
ওরে বাবার বাবা। জি তাই ভাই, নরটা অনেক ছটফট একটা নর, কবুতর খুবই সুন্দর।
জি ছটফটা ভাই, দোনোটা কবুতরই অনেক ছটফটা দেখেন।
আমি দেখাই, এই যে নর এটা, তাই না ভাই?
হ্যাঁ নট মাদি এটা
আর ওটা মাদি, তাই না ভাই? আচ্ছা ভাই, জোড়াটা আপনি কেমন দামে দিবেন এটা?
জোড়া ভাই, দেখছেন কবুতর দুটা সেই কবুতর ভাই, মাত্র 1200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকায় ভাই জোড়াটা।
জি পাক্কা পাক্কা
পাক্কা পাক্কা? এগুলা বাচ্চা দিয়ে ভাই ছাড়তে পারবে না দাদা?
100 এনে ছাড়তে পারবো ভাই।
আচ্ছা 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা এই জোড়াটা।
হ্যাঁ হ্যালো
কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে, 1200 টাকা। ভাই এটা কি কবুতর রে ভাই?
মিলিটারি কবুতর ভাই।
মিলিটারি কবুতর। হ্যাঁ
জি দেখছেন,
এই যে দর্শক খুবই সুন্দর, এই যে এটা ফেদার,
এটা আরেকটা কালার মিলিটারি।
উফ বিশাল আকৃতির কবুতর, পাগলা রে ভাই, ফুল পাগলা। নর এটা, তাই না? এটা নর। এই যে মিলিটারি জোড়াটা আমি খুব সুন্দর, আমি দেখাই আপনাদেরকে।
এই যে দেন কবুতর নর এটা।
এই যে মাদি, ওটা নর ওটা, হ্যাঁ ভাই?
হুম হুম
আচ্ছা স্যার, মিলিটারি ভাই, হ্যাঁ
হুম এই গঠনটি পুরো রেসার কবুতরের মতো।
সেই রকম ভাই, পাল্লা খেলতে পারবে তাই না ভাই?
হুম
পাল্লা লাইনের কবুতর, আমি একটু দেখাই দিই। এই যে একটু সরাই দিলাম, দেখছেন?
আরে অনেকদিন পর পাইছে নটের,
আচ্ছা যাক,
এটার একটা স্ক্রিনশট দিয়ে
এই যে ভাই এটা কত টাকা লাগবে জোড়াটা?
একদম 3000 টাকা,
পাক্কা?
পাক্কা 3000।
দর্শক এটা 3000 টাকার বিনিময়ে আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এটা কি ওই পাল্লা লাইনের নাকি
হুম হুম
ভাই? বোদা পেস্ট।
হুম জি
যে দর্শক বোদা পেস্ট, এটা আমি দেখাই, পেদারটা দেখেন না বেটা।
সেই একটা ফাটা আছে ভাই, এটা থরের কবুতর।
হ্যাঁ থরে আছে, বাচ্চা আছে তাই না ভাই?
এটা আমি বাচ্চা লইছি, এই যে বাচ্চা পাই না দাগ দেখছেন।
হ্যাঁ আচ্ছা।
হুম নটটা
দর্শক নটটা এটা,
বাচ্চাটা দিয়ে।
এই যে বাচ্চা আছে আবার ভাই, এই যে দেন
এই যে দেন বাচ্চা খাওয়াইছি কি খাবার, ঠিক আছে। মাদিটা সেই বাচ্চা ভাই, বাচ্চাটা দেখলে অস্থির।
মাদিটা। হ্যাঁ
দেখেন আরেকটা বাচ্চা ছিল একটা পুরা বাপের মতন হয়েছে, ঠোঁটটা দেখছেন দেখেন, আর বাপের মতন কালারটা হয়েছে সেই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আরেকটা বাচ্চা গেছে গেছে শখ করে উঠাইছিলাম ভাই বাচ্চাটা
হুম হ্যাঁ তাই ভাই এই জোড়াটা ফুল প্যাকেজ কত টাকা লাগবে ভাই?
3500 টাকা।
3500 টাকা বাচ্চা সহ ভাই।
জি বাচ্চা সহ।
এগুলো তো উড়ার জন্য রাজা, তাই না ভাই?
একটা রাজা, একটা মাদি আছে,
একটা মাদি আছে। হ্যাঁ দর্শক এগুলা মাদিও আছে একটা, এই যে দেন কেমন নামে আমি দেখাই, খুবই সুন্দর। এই দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতরটা আমি দেখাই দিলাম। ও
উড়নের ক্যাপাসিটি সকাল হলে রাইতেও চোখে দেখে।
খুবই সুন্দর। এগুলা তাই না ভাই? আচ্ছা মাদিটা কত লাগবে ভাই?
মাদিরা একদম 1200, 1000,
একদম 1200, 1000। হ্যাঁ আচ্ছা 1000 আর ওটা 3500।
3500।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেন ভাই আর একটা কবুতর আমি দেখাই দিই।
আমার সবচেয়ে পছন্দের বেশ কবুতর।
তাই
এই কবুতরটির ভিতরে অনেক কিছু আছে ভাই। না বাচ্চা না।
এই যে দেন দর্শক আমি দেখাই দিই কবুতরটা খুবই সুন্দর। এটা নর, হ্যাঁ ভাইয়া, এটা নরটা, মাদি আছে ভাইয়ের হাতে, আমি দেখাই।
হুম হুম
এটা অনেক করে কবুতরগুলা, তাই না?
ছাড়াছাড়ি অনেক ভালো ভাই। চোখটা দেখেন, দেখছেন চোখের সার্কেলটা সাদাটা কি খুব ভালো।
হুম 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 ভাই জোড়াটা ছাড়লে কত টাকা লাগবে আপনার?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা পাক্কা?
জি পাক্কা ভাই।
এগুলা ভাইয়ের পছন্দের কবুতর।
এটা হইল যে ভাইয়ের কথা, ঠিক আছে, যার কবুতর, এই কবুতর 5 বছর পর ছাড়লো হ্যার বাসায় একবার হইলো যাইব।
একবার হলে যাইব। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেন কবুতরগুলা।
কোরবানির পরে আবার আনুম কতটি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওই যে যেডি ওই যে 200 কবুতর আনলাম না, বাইগা বুগিয়া যেটি ওই যে মহাখালী ছাদে করে গেছে, এটি তো অনেক কবুতর হেরানে সিফটি বিন বান্দা লইয়া পজিটিভ বান্দা লইয়া গেছে গা, বুঝতে পারছেন?
হ্যাঁ গেছে গা, গেছে গা। হ্যাঁ হ্যাঁ হুম
আর রবার্ট আছে না, রাবার্ট, টাকার বান্ডিল বান্ধে যে রাবার্ট, ওই রাবার্ট বান্ধা গেছে, সিফটি বিন বান্ধা গেছে। হ্যাঁ আমার ফোন দেয় আর আসে, কয় দেখো কেউ কে জানি সিফটি বিন বান্ধা দিয়ে দিছে, পজিটিভ বান্ধা সেই কবুতর গেছে গা, হিডি আবার আনম ভাই।
আচ্ছা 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 এটা 1500 টাকা লাগবে। হ্যাঁ দর্শক এই যে দেন ভাই যে কবুতরটা, এটা কি কবুতর দাদা এত বড়?
1500। ওই সেলিম ভাইয়ের বাসা থেকে আনছিলাম কবুতরটা।
সেলিম ভাইয়ের বাসার। হ্যাঁ আচ্ছা সারান ভাই,
সাইজ কি বড়,
বিশাল সাইজের কবুতর, নটটা এটা। আর মাদিটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে মাদি, মাদিটা এই যে মাদি, ঠিক আছে। ও দুটোটা কবুতরে ভাই একদম মাখন। ভাই জোড়াটা কেমন?
জোড়াটা ভাই একদম 1700 টাকা।
এক দর্শক আমি দেখাই, আগে ফিনিশ করে নেক সে। এই যে দেন ভাই কত হলে দিবেন একদম বলে দেন, আমার তাড়াহুড়া।
দেন একদম 1500 ভাই, একদম 1500।
একদম 1500 টাকা জোড়া, জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা দাদা? খাকি।
খাকি দেখছেন, খাকি
কালারটাও সুন্দর হয়েছে ভাই।
রাব্বানি ভাইয়ের জেনারেশন, বুঝতে পারছেন?
হুম
দেখেন বাঘটা দেখেন, খুব পাওয়ারফুল রেজাল্ট করা কবুতর ভাই এটি।
হুম আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো মাদিটা,
মাদিটা নর আছে হ্যাঁ ভাইয়া? এই যে দেন দর্শক খাকি, এটা নটটা ভাইয়া, এটা নটটা দর্শক মাদি নিয়ে আসতেছে। এই যে দেন দর্শক,
দেন মাদির চোখটা দেখলেন,
ও সুন্দর কাজ ভাঙ্গা না কি জানি করিন রে সারেন পাথর চোখের।
এটি পাথর চোখের কবুতর। আজকে আপনারা তো পাথর চোখ কন ভাই, জেনে দেখলে অনেক সময় মহসিন ভাই ওকে পাথর চোখ, পাথর হইলো পাথর কালার থাকতে হবে, পাথরের কালার কি এই কালার, ঠিক আছে?
হ্যাঁ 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 পাথর, ঠিক আছে স্যার। ওরে বাবা বাবা রে বাবা বাহ, এটি পাল্লা লাইনের তাই না দাদা?
হ্যাঁ ভাই,
জি তারেক ভাই, এই যে দেন আপনারা খাকি জোড়াটা আমি দেখাই দিলাম, মায়ের কাপ্তার মতন।
পাঙ্খির মতন কেমন কাঁপতাছে দেখছেন, থামবো না আর।
ভাই জোড়াটা কত টাকা লাগবে?
আর যদি জিরা গলার ভিতরে হইতো তাহলে পাঙ্খি হয়ে যেত, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
পাঙ্খির যা আছে ওর ভিতরে তাই আছে।
তাই আছে। হ্যাঁ
ওই রবির তো অরিজিনাল কবুতর তো এই আর কি, এই পাঙ্খি।
আচ্ছা জোড়াটা কত লাগবে দাদা?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, একদম 2200 টাকা পড়বো পাক্কা।
একদম ছোট্ট করে বলুন। পাক্কা ভাই? এটা কি দোবাস?
দোবাই ভাই, এটা পাকিস্তানি লাইনের, দেখছেন চিকন কি লম্বা, ঠিক আছে?
পাকিস্তানি লাইনে? হ্যাঁ চিকন, হ্যাঁ লম্বা অনেক।
দেখছেন পাক, এ ভাই খালি বাদুরের মতন বাসেই বাসে।
পাকিস্তানি স্টাইলের। হ্যাঁ খুব স্টাইল না, হ্যাঁ পাকিস্তানি ভাইয়ের দোবাজ, তার নাম দোবাজ।
পাকিস্তানি স্টাইল না,
দেখছেন এই যে খুবই সুন্দর। এটা নটটা, মাদিটা দিচ্ছি। এই যে মাদিটা দর্শক আমি একটু দেখাই দিলাম, দেখছেন?
দেখছেন এই যেন পাক পাক্কাটা।
হুম হুম
হ্যাঁ এই যে
এই যে মাদিটা দর্শক আমি দেখাই দিলাম। ভাই ওই যে ওটা নর, হ্যাঁ ভাই দোবাজ।
জি ভাই,
ভাই জোড়াটা আপনি কেমন দামে দিবেন আপনি?
একদম 1500 টাকা,
একদম 1500 টাকা।
একদম পাক্কা।
পাক্কা পাক্কা দর্শক নটটা সেই মাদিটা দেখছেন আপনারা, দোনোটা কবুতর হাই প্লার না দাদা?
জি ভাই,
এটা হাইফ্লায়ার একটা জাত দোবাজ, আপনারা চাইলে নিতে পারেন এটা। এই যে জোড়াটা মাত্র 1500 টাকা, ঠিক আছে দর্শক।
কত বড় জোড়া ভাই,
দেন এই আমি দেখাই কবুতরটা, আর অনেক বিগ সাইজ। ছাড়েন ভাই নটটা ছাড়েন। এই যে দেন নর, এটা এই যে
এটা হলো মাদি, ঠিক আছে? 12টা করে ফেলে এসেছে, ডিম পারছে একটা, আরেকটা পারবো।
আরটা পারবে তাই না?
হুম হুম
12টা করে আছে পিসের লেসগুলা আমি একটু দেখাই দিই। এই যে দেন এটা মাদিটা আর ওটা নটটা। হ্যাঁ ভাই এটা কত লাগবে জোড়াটা আপনার?
এটা 1500 টাকা একদম।
এটাও 1500 টাকা ভাই। এটা তো একটা হাই প্লাস জাত তাই না?
জি,
আর একটা কথা একটু দেখাই দিতে চাই দর্শক, এই যে লেসগুলো আছে না, মানে 12টা
একটা খালা নাই, একটা ইয়া নাই।
সব ফ্রেশ, একদম ফ্রেশ আছে। 1500 টাকা লাগবে জোড়াটা। কোনো ভাই বোনরা নিতে চাইলে নিতে পারেন। কবুতরগুলো ডিমে আছে, ঠিক আছে।
দর্শক এই যে দেন বাইরে একটা কবুতর আমি দেখাই।
চোখের রিং এ দেখছেন, রোদের ভিতরে গেলে ভাই একদম পিনি হয়ে যাবো।
হুম হুম এটা আর্মি নর ভাইয়া,
এটা আর্মি একটা হুম
আর্মি একটা নর, এটা যে মাদিটা আমি দেখাই, ঠিক আছে ভাইয়া।
হুম এই যে মাটিটা দেখেন, বুঝছেন?
জোড়াটা দেখেন আপনারা, তারপর পছন্দ করে নেবেন। তাই ভাই জোড়াটা আসলে পূর্বে কেমন, এটা আপনি একটা ধারণা দেন।
জি ভাই, ফাটাফাটি ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
সারাসারি লাইন কবুতর, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা কথা বাড়াবো না, জোড়াটার দাম বলে দেন।
একদম 1300 টাকা, একদম 1300।
একদম 1300 টাকা, একদম একদম 1300 টাকা লাগবে জোড়াটা।
হুম,
কোনো ভাই বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ তারেক ভাইয়ের সাথে আলাপ করবেন। আর এই যে নর আমার, ওরে বাবা রে বাবা, এই দেখছেন নর এখন উড়ে 1300 পাক্কা। এটা কি জাত দাদা আপনারা?
বাগা দেখছেন, বাগা চোখটি দেখছেন?
বাগা, হ্যাঁ ও সুন্দর।
হ্যাঁ,
নর এটা, হ্যাঁ ভাই। ওরে বাবা, মা দিয়ে এক জায়গা পরে চার জায়গা লাফ মারে, দেখছেন আপনি? এই যে ওরে বাবা রে বাবা, মাদি খুবই সুন্দর রে ভাই কবুতরগুলা।
পুরো রিস্ক দেখছেন,
ভাই এটা কি একদম রানিং?
একদম রানিং ছাড়াছাড়ি লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা,
দেখেন উঠতে উঠতে কবুতরের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে কোন কবুতরটা কত ফ্লাইং কেমনে করে।
ফ্লাইং করবে, হ্যাঁ ভাই। ভাই জোড়াটা আসলে কেমন পড়বে দাদা?
1500 টাকা।
এটা একদম 1500 টাকায় আপনি দিলেন পাক্কা?
জি জি, পাক্কা।
1500 টাকায় দর্শক এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, বাকি কথাটা বলা যাবে না, নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইয়া বলবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুমন্ত সুভাবে।
অগরে ছাড়লে তো ছমন্তর ছু।
তারেক ভাই এটা কি, এটা আপনার?
এই ছাড়াছাড়ি লাইনের কবুতর দেখছেন?
ও মাদি কে ভাই, চোখটা দেখা একটু। এই যে দেন মাদি, এটা মাদি, হ্যাঁ এটা নর, হ্যাঁ
এটা নর, মাথার শেপ দেখছেন?
এই নর এটা। উফ টেডির মতন যায় দাঁড়াইছে। ও তো দাঁড়ানোর স্টাইল দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই। ভাই এই জোড়াটা আসলে কেমন ভাই এটা?
এটা এটা ভাই 1500 টাকা।
1500 টাকা ভাই, একদম 1300 টাকা পাক্কা তারেক ভাই, 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা একদম পাক্কা পাক্কা।
এটা সময় কম।
সময় কম, খিদায় পেটের নিচে ঘন্টা বাজাইতেছে, আপনার অফিস মিস দিয়া আমরা রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না চলে যাব আর 5-6, না না আমি বলছি এক জায়গায় আছি।
অফিসের লোক জানে ভাই।
খুবই সুন্দর। এই জোড়াটা একদম কত? 1300। দর্শক এই যে দেন আমি দেখাই, খুবই সুন্দর এই যে।
দেখছেন কবুতর ভাই, কবুতর পালতে হবে কবুতরের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
চোখটি দেখেন, এই দেন চোখ, দেখছেন? আপনি কিন্তু আন্দাজে হ হ করলেও কিন্তু কাস্টমার বুঝবো ভাই, দেখে অন্য হ হ করবে।
না ভাই আপনি আপনি মানে কি বলবো, সয়েজ আছে ভাই, হ হ করলে হবে না ভাই।
সয়েজ ফুল কবুতর ছাড়া যদি বলি হয় হয় তাহলে তো কইব শালা নাই কিছু। ভাই জোড়াটা কেমন লাগবে ভাই?
জোড়াটা 1500 টাকা ভাই, 1300, এটা একদম 1300।
একদমই ভাই, এটা একদম 1300। ভাই এটা কি সারাসারি লাইনে দাদা?
হ্যাঁ
100 100 সারাসারি লাইনে। দর্শক কথা বাড়াবো না, জোড়াটা নিয়ে যান, একদম খুবই সুন্দর, আপনারা নিয়ে উড়াইবেন মজা করে একদম। দেখছেন বাচ্চা কাচ্চা ব্লুডের মতন ছুটবে এগুলা। এই যে যান ভাই, এটা কি? এটা খাওয়ার টাইম পাই না, তাই খাওয়ার।
যখন চোখ দেখছেন
খুবই সুন্দর দর্শক,
আপনি তো আগে কইলেন যে ওই জায়গার তেহারি খাইবে,
আমার তো সময় নেই আজকে তারেক ভাই। এই যে খুবই সুন্দর একটা জোড়া বাবু জাতের কবুতর,
দেখছেন এর বাবু জাতের কবুতর ভাই দোনটা। হ্যাঁ মাঝিটা বাবু লাইনে, নটটা বাবু লাইনে, ঠিক আছে?
এই যে দেন। হুম
বাবু লাইনের কবুতর মাথারি আছে না, গোল গোল হইব বুড্ডা, আর ঠোঁটটা হইব ছোট ছোট।
হুম হ্যাঁ, এটা মোটামুটি একদম
এই দুটা ভাই একদম, এই দুটা কবুতর 2500 টাকা দাম, একদম ভাই 1500, এই দুটা কমায় দেবো না।
এটা কমন দেবো না ভাই, এই
না না ভাই, আমি তো কবুতর এমনি স্টক আজকে খাঁচা খালি করার লেগে আপনার আনছি, অসুস্থ অবস্থায় আপনার আনছি ভাই।
খাসি করার লাগে দিচ্ছেন। আমি কিন্তু অসুস্থ দর্শক, সবাই দোয়া করবেন, তারেক ভাই জানে। খুবই সুন্দর একটা জোড়া কবুতর দেখাইলাম, যদি কারো একান্তই ভালো লাগে জোড়াগুলা নিয়ে যাবেন, আমার রিকোয়েস্ট রইলো, কারণ শীত আসতেছে সামনে।
কারণ অনেক দর্শকরা কইব যে মহসিন ভাই অসুস্থ, তারপর তারেক ভাই এখানে গেছে, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ
কিন্তু মেন কথা হলো কি, বড় ভাই আমার ভালোবাসার ভাই, হ্যাঁ আমি কইলে হ্যাঁ না করতাম, এটা হলো একটা কথা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন দর্শক জোড়াটা ভাই একদম কত লাগবে দাদা?
ভাই। একদম 1500 দুটা ভাই, পাক্কা পাক্কা।
একদম 1500 পাক্কা। আচ্ছা ঠিক আছে দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই আপনাদেরকে, চোখ খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কবুতরের শেপ দেন ভাই, মাথার উপরে দেখছেন ফুলের মতন, এটি হলো পুরান জাতের বৈশিষ্ট্য।
হুম হুম
প্রত্যেকটা নট দেখেন, কবুতর দেখেন।
হুম
আমি ভালো লোক ছাড়া কবুতর কালেকশন করি না ভাই।
এই যে দর্শক জোড়াটা খুবই সুন্দর। ভাই এই জোড়াটা আসলে কি লং না শর্ট?
জি লং এর, লং এর, হ্যাঁ হ্যাঁ লং মানে হ্যাঁ 60-70 আপ আপ খেলবেন ভাই।
লং থেকে মারবেন আপনারা, এই 60-70
এটা হলো কবুতর হলো ভাগ্যের উপর ভাই।
আপ খেলবেন বাঘের উপর, রাইট।
আর একজনে 100 কিলোর কবুতর দিয়ে আনছে সুন্দরভাবে আইছে, আরেকজনে ভাই এই কবুতর দিয়ে 20 কিলোর থেকেও আনতে পারে না।
হ্যাঁ 3 কিলোতে ছাড়ছে, টুস করে বাজে মেরে দিচ্ছে।
হ্যাঁ এটি হলো ভাই ভাগ্য, বাজে মাইরা দিতে বা বাচ্চা চিনাইতে পারে নাই।
এই যে দেন, এই যে দেন ভাই জোড়াটা একদম কত?
একদম 1300 ভাই, এক পয়সা কম নেই।
এক পয়সা কম হবে না আজকে। হ্যাঁ 1300 ভাই। ওকে দর্শক এই যে দেন, আমি দেখাই জোড়াগুলো খুবই সুন্দর।
দেন এই দুটা কবুতর দেখেন ভাই, যারা সাপচিলা কবুতরের উপরে বিশ্বাস আছে, এই দুটো হলো এই সাপচিলা কবুতর।
হ্যাঁ
একটা দেখছেন লাল পাত্তি স্টাইলের, অনেকে কয় না লাল পাত্তি কবুতর, এই দেন পুরোটা লাল পাত্তি না এটি ভাই।
খুবই, হ্যাঁ হ্যাঁ
এই দুটা কবুতর হলো সবচেয়ে পাওয়ারফুল বেশ কবুতর ভাই। নর্মাদি কোনটা আপনি কইতেই পারবেন না, দুটোটা একই সাইজের কবুতর।
বুঝে জানান আসলে কবুতরগুলো ভাই।
হ্যাঁ এটি বাসের ছাদে করে ভাই যাইব কেমন
আচ্ছা ভাই জোড়াটা এটা কত টাকা লাগবে?
ভাই। অনেক কবুতর অনেক কমে বেচছি ভাই, ফালতু কথা কইলে আপনি এই দুটা কবুতর একদম 2000 টাকা হইলে দিব, নাহলে দিব না ভাই।
2000 টাকা লাগবে এটা। হ্যাঁ
মরে গেলে আর বস্তায় ওরা ফালাই দিচ্ছে।
দর্শক দেন, এগুলো আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান বা গেম খেলতে চান তারা এই জোড়াটা নেবেন, আর বাচ্চা চুরাইতে পারবেন একদম। যাদের কবুতর হারা যায়, বাচ্চা হারা যায়, এগুলোর নজর অনেকটা সুন্দর। তারেক ভাই বলছে এগুলো বাচ্চা কাচ্চা খুব কম হারাবে যদি ভালো করে আপনারা রাখতে পারেন। তো কত লাগবে তারেক ভাই? 2000 টাকা।
জি তারেক ভাই, এটা কি কবুতর? এটা
ভাই এর আগে এই কবুতর দুটা বেচছিলাম, বুঝতে পারছেন? পরে ভাই লয় নেই গা,
মানে নিও নাই নাই, হ্যাঁ আটকে রাখছিল ভাই, নিমনি 2 দিন পর 3 দিন পর।
না নেয় নেই গা। হ্যাঁ আটকে রাখছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে দাদা আপনার?
এই জোড়াটা একদম 1200 টাকা ভাই।
এটা 1200। এটা মুখী জাতের কবুতর দর্শক, এই যে দেন একদম দাঁড়াইছে কি মানে, হ্যাঁ অ্যালমন্ড মুখী, একদম 1200 ভাই, পাক্কা ডিম বাচ্চা রানিং।
অ্যালমন্ড মুখী, এটা অ্যালমন্ড মুখী 1200 পাক্কা 100 100।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি কবুতর দাদা?
এই দুটা কবুতর হলো ভাই নীলা কামাগার, বুঝতে পারছেন?
নীলা কামাগার, হ্যাঁ চোখ আছে, হ্যাঁ রফিক ভাইয়ের,
হ্যাঁ চোখ দেখছেন? এই দুটা কবুতর মালয়েশিয়ার রফিক ভাইয়ের কবুতর। হ্যাঁ এই দুটা কবুতর হলো কুফা, কুফা আমার এর লেগা ভাই।
কুপা কাওয়াই কি লেগা
এই দুটা কবুতর যতবারই আছে না বেচতে যাই, বেচালাই কবুতর বেচালাইলেই আছে না, এই কবুতর এমন উড়ে এটার ভিতরে ওই লগে এটা ডিম বাচ্চা থাকে না ভাই, এই কারণে এই দুটা যাইতারে না।
বেঁচে যাই, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ও ডিম বাচ্চা থাকে দেখে দিতে পারেন না, হ্যাঁ ও হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ ডিম বাচ্চা যাইতারে না দেখে এটার ভিতরে এই যে লগে দুটা বাচ্চা আছে, এই দেখেন। এর আগে দিছি বাচ্চা দুটা ছোট না, তার এক ভাই এই যে 200 টাকা 500 টাকা দিয়ে থুয়া দেই, খাওয়ানোর খরচ দেব না, বাচ্চা দুটা বড় করে দেন।
হ্যাঁ
অন ভাই আমি তোর বাচ্চা বড় করে বেচার সময় নাই আমার কাছে আছে, এই আপনি দেই না দেই না যেই চাই হ্যাঁ কয় ভাই বাচ্চাটি এক সপ্তাহ রাখা আমার একটু বড় করে দেন।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ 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 খেলে, হ্যাঁ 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 হ্যাঁ
এই দেন, এর আগের বাচ্চা আপনি নিয়ে গেছেন, দিছি আপনার, আপনার ছাদের ভিতরে খেলে, আপনি আবার হ্যাঁ ভিডিও দিছেন, সেই ভিডিও আবার হ্যাঁ আমার পাঠাইছে, এই যে মহসিন ভাই ভিডিও আমার পাঠাইছে। এই যে দুটা বাচ্চা আছে ভাই, যেমন আছে এমন, যে নিব নগদ টাকা দিব মাত্র 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা ভাই।
যে ওই যে কইব যে এই বাচ্চা দেখা আছে না, কইব যে ভাই একটু বাচ্চাটি খাওয়ান খাওয়াই দিবেন ভাই, লাগলে 200 টাকা বাইক করে খাওয়ান খরচ দিব, এই কথা কয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর লেগে এটা আমার কাছে কুফা, যে নিব নগদ নিব, নগদ কোনো ইয়া নাই।
কুপা নগদ নগদ,
যদি কবুতর লন লইবেন, বাচ্চা লইলে এমনি দিয়ে দিব, আর বাচ্চা না লইলে জব করে খাইলাম 2000।
হ্যাঁ 2000 টাকা লাগবে ভাই। এগুলো উড়ে কেমন ভাই এই কবুতরগুলা?
ভাই ওই যে রফিক ভাইয়ের নাম্বার দিয়ে দিছে অনেকে, এর আগে ওই যে চুয়া জোড়া বেচছিলাম, ওই চুয়া জোড়া প্রবাসী ভাইয়ের কাছে বেচছি, হ্যাঁ আবার কইছে যে ভাই একটু রফিক ভাইয়ের নাম্বারটা দিবেন, তারা তারা আমি নাম্বার দিয়ে দিছি, তারা তারা যোগাযোগ করে লইছে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ ভালো কইতে পারবো কেমন উড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে 2000 টাকা পাক্কা।
কয়দিন পর আপনি কইতে পারবেন, আপনার ভাই দুইটা বাচ্চা আছে না, আপনি কইতে পারবেন ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন কবুতরটা লাল পট্টি, এটা আমি দেখা দিই সারাসারি লাইন না ভাই,
এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই। হ্যাঁ জিরা গলা কবুতর, সুন্দরী জাতের কবুতর, এটা ওই মুখী জোড়াটা 3 জোড়া কবুতর।
এই যে দেন দর্শক খুবই সুন্দর, আমি দেখাই দিলাম ভাই
দাম 1500, একদম 1300 ভাই।
একদম 1300 ভাই। মাদিটা কিসের ভাই? মাদিটা খুবই সুন্দর একটা, এই যে জোড়াটা সারাসারি লাইন একদম কত ভাই?
হ্যাঁ তোমরা ছাড়াছাড়ি লাইনের কবুতর 1300।
1300 টাকা হলে আপনি নিতে পারেন দর্শক জোড়াটা, খুবই চমৎকার গেটাপের কবুতর এগুলা, ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
এটা ডাইরেক্ট ইন্ডিয়ান নাপ্তা কবুতর ভাই, এটার চোখটার সার্কেলটা দেন,
হ্যাঁ সার্কেল সুন্দর আছে তারেক ভাই।
দেখছেন সাইজটা কত বড়।
হুম হ্যাঁ নাপ্তা,
ইন্ডিয়ান নাপ্তা নাপ্তা আছে না, ফ্লাইং করার লেগে কবুতর আনছিল ইন্ডিয়া, দেখেন কত বড় এই ইন্ডিয়ান কবুতর ভাই।
হ্যাঁ অনেক বড় বিশাল সাইজ।
এই যে এটা হলো মাদিটা, ডিমের থেকে উড়াই দিয়েছে।
নাপ্তা নাপ্তা এটা মাদি।
নাপ্তা নাপ্তা নাপ্তা, এই দেন মাদিটা দেখেন, দেখছেন? এই যে নটটা 700 টাকা একদম, যে নিব 700।
আর মাদিটা ভাই জোড়াটাই 700, জোড়া 700।
জি, জোড়া 700।
হাইপ্লার একটা কবুতর দর্শক।
এটা মহসিন ভাই ভিডিও শেষ করে হইলে কইতো যে আমি দেশে গেলে তাহলে মনে আমারে দিতেন।
হ্যাঁ ঠিকই কইছেন আপনি ভাই। ভাই এই যে দেন, আমি আসলে কবুতর নেই শখে কখনো বেচতে পারি না, খালি তারেক ভাই করে দিয়ে বেচাই, ঠিক আছে। এই যে দেন কবুতর খুবই সুন্দর আর কোয়ালিটি আছে। আর যারা গোল্লা খুঁজতেছেন দর্শক, গোল্লার দরকার নেই, এই জোড়াটা নিবেন, নিয়ে বাচ্চা কাচ্চা দু এক জোড়া রাইখা খালি বাচ্চা খাইবেন আর উড়াইবেন, ঠিক আছে। মাত্র 700 টাকা। দর্শক এই যে দেন, এই যে কালারিং কবুতর আছে, কিছু কবুতর আমি দেখাই দিলাম। আমার এগুলো আসলে অনেকটা শর্ট টাইম, এই জন্য আমি সবগুলো ভিডিও করতে পারি নাই। ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন বাইরে থেকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।